কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় সোনামায়ের জয়।
মা, তোমাকে একটু নাম করবার সুযোগ তুমি আমায় কৃপা করে এখানে নিয়ে এসেছো, আমি ধন্য। শ্রী শ্রী গুরু প্রেমানন্দ বলনিতাই গৌর হরি হরি বল।
তাই গৌর হরি হরি বল।
শ্রী শ্রী গুরু প্রেমানন্দ বলনিতাই গৌর হরি হরি বল। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ।
খণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর,
দেব মহেশ্বরঃ, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ।
গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
বন্দেহং শ্রীগুরুঃ শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं वीतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं परिजनसहितं শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ।
রঘুনাথং গীतं तं সজীবं সাদ্বৈতং সহিতং চৈতন্যদেবং রাধাকৃষ্ণপাদং সহগণললিতা
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌ রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌ রাধে শ্যাম। গৌরী শঙ্কর সীতারাম, নিতাই গৌ রাধে শ্যাম। গৌরী শঙ্কর সীতারাম, নিতাই গৌ রাধে শ্যাম, নিতাই গৌ রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম, গৌ রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম, গৌরী শঙ্কর সীতারাম, তাই গৌ রাধে শ্যাম। গৌরী শঙ্কর সীতারাম, নিতাই গৌ রাধে শ্যাম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম, শ্রী রাধে গোবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম, শ্রী রাধে গোবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম, শ্রী রাধে গোবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম, শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম নাম জপেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 জপেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম নাম জপেতে। হরে কৃষ্ণ হরে রাম করিয়া রহনে, সংসার সাগর পার চল বৃন্দাবনে। হরে কৃষ্ণ হরে রাম রাম করিয়া রহনে, সংসার সাগর পার পার চল বৃন্দাবনে। ভজ নিতাই গৌ রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌ রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌ রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌ রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। প্রেমের ঠাকুর মোর প্রভু নিত্যানন্দ, ভজ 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 ভাই পাইবে আনন্দ। নিতাই গৌ রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌ রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম নাম জপেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম নাম জপেতে। নিতাই গৌ রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌ রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, শ্রীনিবাস নরোত্তম প্রভু লোকনাথ, রামচন্দ্র দাস দিয়া করো আত্মসাৎ। জয় জয় শ্যামানন্দ জয় রসিকানন্দ, নিধুবনে নিত্য নীলাই পরম আনন্দ। এই সব গোসাইয়ের চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই সব গোসাই যাবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা নিতাই গৌরাঙ্গ লীলা, আমার শ্রী গুরু গৌরাঙ্গ লীলা করিলেন প্রকাশ। এই সব গোসাই যার তার মুই দাস, তার সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস, বলি তাদের চরণ সেবী ভক্ত শনিবাস।